নমস্কার বন্ধুরা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে অনেক রকমের মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছি। আজ অন্য রকমের মাছের ঝোল রেসিপি দেখাবো, কাতলা মাছ দিয়ে চাল কুমড়োর ঝোল। আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছি। রেসিপিটি তৈরির জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিব। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। অবশ্যই রেসিপিটি সর্ষের তেল দিয়ে করতে চেষ্টা করবেন। সর্ষের তেল দিয়ে রেসিপিটি করলে অনেক ভালো হবে। এবারে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছ। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডে উল্টিয়ে দিব ভাজার জন্য। মাছটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। মাছটি ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। এখানে একটা বাটি নিয়ে কিছুটা জল দিয়ে নিব। এরপরে দিয়ে দিব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখানে আমি একটা মশলা তৈরি করে নিলাম। আর কোনো মশলা আমি এই রেসিপিটিতে ব্যবহার করব না। মাছটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব শুকনো মরিচ, গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। 20 সেকেন্ডের মতো ভেজে নিব, যেন জিরেটা একটু ভেজে নেওয়া যায়। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে একটুখানি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে মশলাটাকে বানিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, সেই মশলাটাকে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিব। এতে করে চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে যাবে। 5 মিনিট আমার মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা আগেও দিতে পারবেন। আবারও কিছুক্ষণ নেড়ে নিব, লবণটা যেন ভালোভাবে মিশে যায়। চাল কুমড়োগুলো কিন্তু একটু একটু সিদ্ধ হয়ে গেছে।
যেহেতু আমি এখানে মাছের ঝোল রান্না করব, তাই জলটা একটু বেশিই দিয়ে দিব। ভালোভাবে নেড়ে দিব।
এই রান্নাটির মধ্যে আমি আর কোনো মশলা ব্যবহার করব না
এর মধ্যে বা কোনো কিছুর প্রয়োজন নেই। এবারে ঢেকে দিব। এবারে দিয়ে দিব ভেজে রাখা কাতলা মাছ। রান্নাটি প্রায় আমার শেষের দিকে। আমার এই চাল কুমড়োর মাছের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।